টুপি খুলবে না, টুপি খুলবে না, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ
মুরগিগুলো খাচ্ছে। হ্যাঁ,
লালি লালি বুড়ি হ্যালোর সাথে একটু রুমানার সাথে। তারপরে আমরা আটিটা দিবি।
আচ্ছা, কে রুমানা? আস্তে আস্তে। হ্যাঁ, ও এ তো পাগল হয়ে যাবে।
আমি আসছি, হ্যাঁ একটু বাদে তুমি ততক্ষণ এক এক খাবি।
টুপিটা তুলে দিই দেখে।
কি গো, আমরা ভারী ব্যাগ চালিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের কাছে হেল্প চাই।
ও কোথায় যাবে?
আমি তো মেলাতে যাব।
হ্যাঁ
চলো যাবো,
হ্যাঁ, যাবো চলো।
আমি এখানে যাব।
হ্যাঁ, মাসিরা নিয়ে যাচ্ছে, মাসিরা ব্যাগ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাসিরা ব্যাগে নিয়ে যাচ্ছে, চলো আমরা ব্যাগে নিয়ে যাবো।
হ্যাঁ, ওই দেখো রাজহাঁস,
হ্যাঁ দাদা, ও আমার খুব ভয় পাচ্ছে মা, খুব ভয় যাচ্ছে। কোলে নাও, কোলে নাও, কত ফেরা।
ওরা ভয় পাচ্ছে দেখো।
হ্যাঁ,
কি হবে, কি করে যাব?
কি করে যাবো?
যাবো তো যাবো, দাঁড়াও। দেখো রাজহাঁসগুলো দেখো, কামড়ে নেবে তো, কামড়ে নেবে না বলো?
হুম হুম
কি দেখছো? হ্যাঁ দেখো, তারা সেখানে গিয়ে আটকে আছে, ওদের দিয়ে যেতে দিচ্ছে না।
হুম দিচ্ছি দিচ্ছি না।
না,
আমাদের কি যাব বা কোথায় যাব?
হ্যাঁ আমরা যাবো তো মামার ওখানে যাবো। হ্যাঁ।
হ্যাঁ চলো চলো আমাদের ঘুরতে যাব, ঘুরতে। মামা এটা কে?